না মহল মাজার আর সাতখান মাস আসিলে না উয়ে ছাওয়া প্রসব
হ্যাঁ হ্যাঁ। হেই ভাই, তোমার নিজেও জানেন না তোমার কয় মাসে জন্ম হয়েছে তোমার ছাওয়া?
নন্ত সাত মাস আট মাস হ্যাঁ তিন কেন মাস নাগে হেন আর তিন মাস, আর এই তিন মাসের মধ্যে যে কোন দিন যে ছাওয়া প্রসব হয়, এমনি তো গাবুরের ডেকচারির সাথে অনেক ছলনা করলি, আমার তো আর ছলনা করি আকার জিতি না পালি, তো এইবার আর ছাড়া ছাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ। এবার কি করিবেন?
মুই এখন সাত কুমারীর বাড়ি যাং, যাই ওটা যে একটা অপরা পাতিল ধরি এসো, যেদিন বেড়ি সতীন নিদানত পড়বে সেদিন ও চকু বান্ধিয়া ও ছাওয়া প্রসব করিয়া ওই পাইলাটা ধরিয়া কালার জঙ্গলত পথে থুমু, আর ও ছাওয়া ছাওয়া করি মরবে, ও কোলা ধামা কুকুরে বাচ্চা দিমু।
হোটেল কি পাতিলা নিয়া? হ্যাঁ।
না আমার মুই একড়ে কি একড়ে বুদ্ধি করং না, মোরে বুদ্ধি লে শিখে নর মাইয়ে লাগে, মোরে বুদ্ধি শিখেন দেরি না করং। ওর ভাই সাত কুমারী ভাই
কায় হায়
ভালো
সেই মি সাতমনি হায়
আসুনু ও তোরে বাড়ি।
আগে ও তুই চুলি মুলি ছাড়ি দিয়ে আসছিস হায়, এদের দেওয়া আছে বল, ওর দেওয়া আছে বল বাজরা বাড়ি।
হ্যাঁ মা একা গা ধুয়ে তোর বাড়ি আসিনু। ওর ওই তো মাসি কিসে না আসে ঠেকাত পশ্চিম দেখি না আসছুম বোন, মোক একটা জিনিস দিস তো।
আর কেনে আসলো হায়?
হ্যাঁ
কি জিনিস হায়?
মোক একটা অপরা পাতিল বানিয়ে দিস তো।
হ্যাঁ মা, তুই এলা সিরে ওর অপলা পাতিল কি করিস ওর?
ও কোষকে না ও আমার পাড়ার চেনালা ধরছে, কয় বুড়ি তেড়েয়া চলে গেল, কোনো খবর টবর তো নাই, অন তেড়েয়া তেড়েয়া খামো। আ মাটির পাতিলত বলে মশং আন দিলে বলে সেই মজা নাগে, ওর জন্য একটা অপরা পাতিলের দরকার নাই।
আগে ওর তুই তোকে যে পাতিল দিম মুই হায়, পাতিলের বায়না দিয়ে যা,
বায়না না পাবো কে ওর?
পাঁচশো টাকা লাগবে ওর মারে এক টাকা।
ও বা মনু বা মারিয়া ঠাকুর কয় টাকা দাও তো, ওটা পাতিলে বায়নাটা দিবেন নাগে। ও তা তুই পাতিলে বায়নাটা দেসং, এক সপ্তাহের মধ্যে তুই রেডি করি থবু। মুই বল দেরি করি পাম না, মোর বলে টাইম ওভার,
ও মুই মাটি আনিম বানাম, এক সপ্তাহ তো সময় লাগবে ওর,
এক সপ্তাহের আগতে দিস মাই।
মুই চেষ্টা করিম হায়।
আতা নিয়ে তাই ওইটা উমাক দাও না পাইছি, মোক নানাকে উমাক দাও।
নে যা।
ও বাই বানালু হ্যাঁ কোটে দেখো ওকে বা মাইয়া কেন চিলচিলা কাম করছিস চিলচিলা আগে তোকা এত ডিজে নস্কা আর ঢেউ
হ্যাঁ হ্যাঁ মাই বানাসু ওর। হ্যাঁ আগে ওর ওলে মোর ভাতার নয়া শিখাইছে, ওটা ডিজাইন দিছুম ওর।
তৎক্ষণায় আর ভিতরে দিলে কি
হ্যাঁ ওলে নস্কা ওর।
তা ঠিক আছে মাই যাং ওর।
আর বায়না দিয়ে দেবো না পাতলের টাকাটা
ও তোর না দিনু হ্যাঁ
নাই দেয় ওর, এদি পাতলের টাকা দাও মারে আনি যা চাই ওর।
আতা যাং তাই মুই আর দেরি না করং, I পাইলে রানী থুলুং এলা কোনে গাইয়া ইচ্ছাগঞ্জের বাজারটাত বেড়াং।
বেড়ে দেখো কোটে একটা ভোটার ভুটি পাওয়া যায়। হ্যাঁ, দরকার আছে তো, নালে যে মোর একেবারে গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ, ওদি চান্দাং বা যেইটে পাম, বেটি সতীনের খবর তো খারাপ, কি বেলা হচ্ছে। হ্যাঁ, এলাই যাং বা, দেরি না করং।